একটা ছেলে একটা মেয়ে আমার কাছে এসে বাবা বলে যখন পায়ে ধরছে বাবা, তো ওটা আমার মেয়ে, ও কাজটা আমাকে করতে হবে। বাবা কবে হবে আমি তা বলতে পারবো, তাহলে চলে যা। চেষ্টা করছি, রেজাল্ট। আমি জজ নয়, আমি একজন বড় ডাক্তার হতে পারি, এক্সের প্লেট না পেরে এক্সের প্লেটে কি কি আছে, ইসিজি রিপোর্টে কি আছে আমি না দেখে কোনো বক্তব্য করতে পারি
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা আগের থেকে বলা কখনোই সম্ভব নয়,
কখনো সম্ভব নয়। তাহলে তো এই যে তন্ত্র সাধকরা বলছে 20 দিনের বাদে নাহলে 21 দিনের পয়সা ফেরত দেবেন, তাহলে আমি তাকে বলি আপনারা কি একটা আমাদের মা বোনকে 21 দিনে ইস্যু আনিয়ে দেবেন আর নাকি 3 মাসে ডেলিভারি করিয়ে দেবেন? আপনাদের কথাগুলো কিন্তু এইটাই বলছি। তন্ত্র সত্য, আমি আবার বলছি, এই মুহূর্তে বলছি। দেখেন কিছু টোটকা নিয়ে বাজারে চলছে, কিছু টোটকা নিয়ে বাজারে হ্যাঁ বলছে, তাহলে পুজো আসার দরকার নেই, টোটকা করলেই তো হবে। আর দেখবেন ফেসবুকে এতে সবটাই ফ্রড চলছে। যেমন এখন বলছে আপনাকে আসার দরকার নেই, হোয়াটসঅ্যাপে দিলেই আমি করে দেবো। আরে তার চরিত্র দেখলেন না, তার ফ্রেশ লিঙ্ক করলেন না, এই স্ক্রিপ্টটাকে 89 ডিগ্রির মধ্যে আছে কিনা, আইসাইটা কিসের, কপালটা কিসের, তার পায়ে মাঙ্গলিকের চিহ্ন আছে কি পা, পায়ের স্কেন কে গ্রহ বসে আছে, এগুলোকে আমি কিছুই জাজমেন্ট করলাম না। আমি বলে দেবো যে সব করে দেবো। এটা একটা ইয়ং চ্যাপ্টার, আমি বলছি আবার ইয়ং চ্যাপ্টার করছে। আজকে আমি আবার একটা কথা বলছি, বিবেকে লাগছে, সত্যি বিবেকে লাগছে। জ্যোতিষী তন্ত্র সাধকের কাছে লোকের লাইন দিয়ে থাকতো। এই বর্তমানে কিছু জ্যোতিষী ফ্রড, যেমন আগে কাজ পরে পয়সা, সর্বনাশ করে দিয়ে গেছে। দুর্গাপুর, বর্ধমান, জলপাইগুড়ি, ক্যালকাটা, মেদিনীপুর ছারকার করে দিয়ে গেছে। সব একদম মুটুক মুটুক পরে বাবাজির কি লেকচার। আবার কদিন একটা চ্যানেলে দেখছি, আবার দেখছি। আমি বারবার বলছি, আপনার ওই ছোট্ট ল্যাপটপে সব আসবে না। আমি কিছু বই খাতা আমি সবটা মনে রাখতে পারবো না বলে গ্রহের চেঞ্জ কি হচ্ছে সেটাও বলবো। এবার আমাকে বলুক, তারা যদি 21 দিনের কাজ করে খুব তন্ত্র বশীকরণ করে এনে দেবে, তাহলে সেই তন্ত্র সাধক আমাদের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে ধরে একটা কলকাতার বিকল্প কয়েকটা পেট্রোল পাম্প নিতে পারে, কয়েকটা প্রমোটিং বিয়ার। তাহলে এটা তোমাকে আমি আবার বলছি, এটা মিথ্যে। টোটকা 21 দিনের কাজ, 7 দিনের কাজ, বশীকরণ। আমি তারাপীঠে, আমি একটা কদিন আগে আমি তারাপীঠে হোমে গেছিলাম, আমি হোম করতে দিকে খুব চিৎকার করছে, এই দেখ আমি তোর হোম করছি, এই মারলাম। আমি পাশ থেকে বেশি উঠে হোম আসুন ছেড়ে, তাহলে ও ভাই কি মারছ, এই চিতার কাঠ দিয়ে এমন ব্যাটা মারবো না সব মারা তো। আপনি চেনেন আমি কি? আর তোমার মতো লোককে আমার জব্দ করতে 1 মিনিট লাগবে, দেখবে। হ্যাঁ, ও আপনি মহারাজ করে, সরি সরি, আমি একটা হোমে এ করছি, মদ খেয়ে মাতাল হয়ে। এই যে কামাখ্যা আমরা যাব, এই যে আমি 19 তারিখে কামাখ্যা যাব, জব থাকবে, পুরো জব। তারপর মন্দির যতদিন বন্ধ আমরা জপে থাকবে, সাধু ভোজনে থাকবো। মন্দির খুললে মায়ের ওই বস্ত্র নেবো, বস্ত্র এখনো চড়াতে পারি বলে গুরুর কৃপায় সেই বস্ত্র নিয়ে আসে, একটু একটু করে লোককে, তার এগেনস্টে কোনো পয়সা নেওয়া যায় না। এক টাকা, একটা টাকা তুই ভিখিরিকে দিয়ে দাও বা প্রণালী বাক্স দিয়ে দাও, ঠিক আছে, এর এগেনস্টে কোনো পয়সা নেওয়া যায় না। তো আমরা কামাখ্যা তো হোম করছি, কখনো বগলায়, কখনো ধূমাবতী, কখনো ছিন্নমস্তা, কখনো হনুমান, যে কাজের যেখানে যে আসন আছে আমাকে কাজ করতে হবে। এবার তোমাকে আমি একটা জিনিস বলি, আমি লিখে নিয়েছি, মনে থাকবে না বলি লিখে নিয়েছি। আমি বলি, লাস্ট 2-3 মাসের মধ্যে বিভিন্ন গ্রহের সঞ্চার আমরা সবাই দেখেছি। 29শে মার্চ শনি কুম্ভ রাশিতে ছেড়ে মীন রাশিতে গমন করেছে। 14ই মে বৃহস্পতিবার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গমন করেছে। 18ই মে রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে গমন করেছে। কেতু কর্কট রাশিতে ছেড়ে সিংহ রাশিতে গমন করেছে। বিভিন্ন গ্রহের বিভিন্ন রাশিতে গমন করার ফল প্রতিটি মানুষের জীবনে কুফল সুফল দুটোই পাবে। বর্তমান যুগের সোশ্যাল মিডিয়ায় কিছু জ্যোতিষী বলে যাচ্ছেন যে অমুক রাশিতে অমুক হবে, অমুক এই রাশিতে এই হবে, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে।
আচ্ছা।
একদম ভাওতা। একটা লোকের কয়েক বছর খারাপ থাকে, তার ভালো হতে বাধ্য। তারপর আমি Maharaj Kalyaneshwar বলছি, যে রাশি ভালো আবার সেই রাশি খারাপ হতে পারে, তার জন্যে গ্রহগত বিচার করতে হবে।